তো চলুন সবাই, সিটংটা দেখাই কেমন গ্রামটা। আশা করি আমাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে সবাই আমরা চলে যাই একসাথে সিটংয়ে।
Railway, UNESCO World Heritage Area. তো প্রচণ্ড গরম, তো চলুন, মানে এক পশলা বৃষ্টি পাঠিয়ে দিলাম।
চলতি পথে হট করে রাস্তায় নেমে যাই। নেমে গিয়ে এরকম অজানা পথ আবিষ্কার করে ফেলি। এটা রাস্তাটা দেখাবো, সেটা হচ্ছে যে বাগোরা পাইন ফরেস্ট আছে, এই রাস্তা কিন্তু চলে গেছে বাগোরা পাইন ফরেস্ট। আর দেখুন টয় ট্রেন আসছে কিন্তু এবার। পৌঁছে গেছি এখন হোমস্টেতে। আসতেই কালু দেখুন কেমন করে হ্যান্ডশেক করছে, বুঝছেন কেমন জাপটে ধরেছে পুরো আমাকে, একদম ছাড়তেই চায় না। অবশেষে পৌঁছে গেলাম আমাদের হোমস্টে ছাদেতে। দেখুন আমাদের সবাইকে ইনভাইট করলাম। দুদিন ধরেই একটানা বৃষ্টি হচ্ছে। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো তার মধ্যেই বেরিয়ে পড়তে হয়েছে। আজকে যাচ্ছি আমরা সিটংয়ে। দুদিন আগেই বলেছিলাম যে আমাদের সিটংয়ে কাজ আছে অনেকগুলো, কারণ সামনে পুজো এসে আসছে, প্রায় 250 মতো গেস্ট আছে, তাদের সমস্ত জিনিসপত্র দেওয়ার আছে, তার জন্যই বর্ষাতেই বেরিয়ে পড়েছি। গাড়িতে উঠে গেছি, তো বাচ্চাদের মতো জল নিতে ইচ্ছা করলো, তো গাড়ি এখন চলা শুরু করে দেবে এক্ষুনি, একটু পরে আমরা সিটংয়ে পৌঁছে যাব। তো চলুন সবাই, সিটংটা দেখাই কেমন গ্রামটা। আশা করি আমাদের খুব ভালো লাগবে। গাড়ি এখন স্টার্ট দিল, চলুন তাহলে সবাই আমরা চলে যাই একসাথে সিটংয়ে।
এটা হচ্ছে কার্শিয়াং স্টেশন।
এখন
দেখে বুঝতে পারছেন যে পাহাড়ে কিভাবে বৃষ্টি হচ্ছে। চারপাশটা পুরো ঝাপসা হয়ে গেছে বৃষ্টিতে আর কুয়াশায় ভরা। দূরে ওই যে দেখা যাচ্ছে টয় ট্রেন, অনেকটা ঝাপসা, দেখাই যাচ্ছে না। তো চলুন একটু পাহাড়ে বৃষ্টি দেখিয়ে দিই, একটু স্টেশনটাকেও দেখাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে লাগুন। এখন আর খাবার কোথায় পাবো, এখানে খাবার তো আর পেলাম না, তো বৃষ্টি না হলে তো খাবার দেখাতে পারতাম। দেখাই একটু Himalayan railway, UNESCO World Heritage Area. আর এখানে একটা ছিল ক্যাফে ডি সেন্ট্রাল, এখানে একটা হাতে টানা রিক্সা ছিল, সেটা এখন নেই। তো পাহাড় তো সামনে দেখাই যাচ্ছে না, শুধু বৃষ্টিটাই দেখা যাচ্ছে। তো পাহাড়ে বৃষ্টি, চলুন একটু আমার মাধ্যমে আপনারা সবাই এখন উপভোগ করুন। ওখানে তো প্রচণ্ড গরম, তো চলুন মানে এক পশলা বৃষ্টি পাঠিয়ে দিলাম।
পথ চলতি পথে হট করে রাস্তায় নেমে যাই। নেমে গিয়ে এরকম অজানা পথ আবিষ্কার করে ফেলি। ফরেস্ট অফিসারের বাংলো আছে এখানে। হঠাৎ আমার মনে হলো একটু এখানে ঘুরতে যাব। তো ড্রাইভার সাহেব গাড়ি থামিয়েছিল, একটু ঘুরে এলাম। আর এরপরে যে রাস্তাটা দেখাবো সেটা হচ্ছে যে বাগোরা পাইন ফরেস্ট আছে, এই রাস্তা কিন্তু চলে গেছে বাগোরা পাইন ফরেস্ট। তো ফরেস্টের রাস্তায় ঢোকার আগে আমি একটু ছবি তুলে নিলাম। এরকম পাহাড়ি রাস্তায় কার না ইচ্ছা করে ছবি তুলতে। এইগুলো কিন্তু পাইন ফরেস্ট। তো আজ ওখানে আমরা যাব না, আজ আমরা আছি কার্শিয়াংয়ে দিলারামে। এখান থেকে যাত্রা শুরু হয়েছে আমাদের। ওখান থেকে প্রথমে কার্শিয়াং থেকে এখানে এসে তারপর এখান থেকে আলাদা গাড়ি ধরেছি আমরা। তো চারপাশের আবহাওয়াটা দেখছেন যে কত সুন্দর, চারিদিকে মেঘে ছেয়ে আছে, পাহাড়গুলো পুরো মেঘে ঢেকে দিয়েছে। কিছু কিছু পাহাড় দেখা যাচ্ছে আর কিছু কিছু পাহাড় দেখা যাচ্ছে না। আর দেখুন টয় ট্রেন আসছে কিন্তু এবার।
আমাদের সকলের প্রিয় একটা জিনিস টয় ট্রেন। দার্জিলিং মানেই টয় ট্রেন। এখন কিন্তু দার্জিলিং থেকে টয় ট্রেন ঘুম পর্যন্ত জয় রাইডিং হয়ে গেছে। পৌঁছে গেছি এখন হোমস্টেতে। আসতেই কালু দেখুন কেমন করে হ্যান্ডশেক করছে। আমাদের হোমস্টেতে যতগুলো এরকম আছে, আসার সঙ্গে সঙ্গেই আমাদেরকে জাপটে ধরে, হ্যান্ডশেক করবে, আদর করবে, মাথায় হাত বুলিয়ে আদর করতে হবে, বিস্কিট খাওয়াতে হবে, নাহলে কিন্তু পেছন ছাড়বে না। আর যেখানেই যাব সেখানেই ছুটবে। দেখছেন কেমন জাপটে ধরেছে পুরো আমাকে, একদম ছাড়তেই চায় না। ওদের উপর কেমন মায়া পড়ে গেছে, ভীষণ ভালোবাসে ওদেরকে। যেখানেই যাব ঠিক চলে পেছন পেছন চলে যাবে। আর অবশেষে পৌঁছে গেলাম আমাদের হোমস্টে ছাদেতে। দেখুন কি সুন্দর একটা জায়গা, কিন্তু কিছু দেখা যাচ্ছে না, ওপাশটা পুরো মেঘে ভর্তি। একটু আবার ফটোশ্যুট করে ফেললাম। ইচ্ছা তো করে বলুন না, কার ইচ্ছা করে এমন জায়গায় এসে ফটোশ্যুট করতে? চারপাশটা এতটাই মেঘ আর কুয়াশা যে পাহাড়কে দেখাই যাচ্ছে না।
সিটংয়ে পৌঁছে গেছি, কিন্তু ভীষণ খারাপ ওয়েদার, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। একটু আগে পাহাড় দেখা গিয়েছিল একবার, কিন্তু এখন পাহাড় একদম দেখা যাচ্ছে না। মাঝখানে গাড়ি একবার খারাপ হয়ে গেছিলো, যার জন্যে আমরা দেরি হয়েছে আসতে। তো এখন ছাদে চলে এসছে একটুখানি, ছাদে নাহলে ভালো লাগে না। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু বর্ষায় পাহাড়ে মজাই আলাদা। ছাতা নিয়ে এসেছি, বড় একটা ছাতা। এই ছাতাগুলো পাহাড়েই পাওয়া যায়, আমাদের আছে অবশ্য একটা ছাতা, বড় ছাতা এনেছি। আর সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই বলবেন। এরকম ছোটো ছোটো ক্লিপিং নিয়ে আসবো। আজকে আমরা মোমো খাবো, আন্টি মোমো বানাচ্ছে, তো যখন মোমো খাবো মোমোর প্লেট অবশ্যই দেখাবো। এখন সঙ্গে থাকুন, লাভ you all.
Ready হয়ে গেছে আন্টির হাতে ইয়ামি ইয়ামি মোমো। আসতেই আন্টি বলল আজ আর ভাত খেতে হবে না, গরম গরম মোমো করেছি তাই খেয়ে নাও। প্লেট সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর এত সুন্দর করে আন্টি ডিজাইন করেছে, আমি একটা চেষ্টা করছিলাম কিন্তু হলো না। আন্টি আমাকে বলল আস্তে আস্তে হবে। চলুন তাহলে সবাই মিলে এখন গরম গরম মোমোটা খেয়ে নিই। এক্সেলেন্ট খেতে হয়েছে কিন্তু, দারুণ। আমাদের আন্টির মোমো মানে অসাধারণ টেস্টি একটা মোমো। আমাদের সবাইকে ইনভাইট করলাম।
আমাদের হোমস্টে গরম গরম মোমো অসাধারণ খেতে। সব কিছু পাওয়ার জন্যে, সবটা দেখার জন্যে আর এই মোমো খাওয়ার জন্য কিন্তু এই হোমস্টেতে আসতেই হবে। সঙ্গে থাকুন, সবটা দেখাবো।
একটু জিনিস দেখাবো, একটু ওয়েট করুন। যখন কার্শিয়াং ছিলাম তখনও প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং চারপাশটা এতটা সাদা মেঘ আর কুয়াশায় ঢাকা ছিল, কিছু দেখা যায়নি। আবার মেঘ কুয়াশা হচ্ছে, একটু দেখে নিন যে সামনের পাহাড়টা কি সুন্দর লাগছে।
সামনের পাহাড়টা দেখুন, জাস্ট অসাম। বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরেই একটা আবার যখন রোদ্দুরটা ওঠে, আর সেই মেঘগুলো পুরো পাহাড়ের খাঁজে খাঁজে ঢুকে গেছে। আর দূরের পাহাড়টা, ছোটো ছোটো গ্রাম দূরে দেখা যাচ্ছে, ছোটো ছোটো গ্রাম। আবার মেঘ ঢুকে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে আমার হোমস্টের ছাদ থেকে আমাদের। তো এই জায়গাটা আসলেই যেন চোখটা কেমন আটকে যাচ্ছে, এত সুন্দর একটা ভিউ বা এরকম একটা সুন্দর সৌন্দর্য দেখা যায় বলে মনে হয় না। চারপাশটা দেখুন কি সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখন। সাধারণ দূরে ছোটো ছোটো কটেজ, শুধু আমাদেরটাই নয়, অনেক কটেজ আছে এখানে আরও। আর আকাশটা তো অসাধারণ। এই হচ্ছে আমাদের হোমস্টে থেকে সামনের পাহাড়ের ভিউ। তাহলে আর দেরি নয়, তাড়াতাড়ি সবাই চলে আসুন। আর সবাই যোগাযোগ করবেন আমার সাথে, আমি বলে দেবো কীভাবে আসতে হবে। তো সঙ্গে থাকুন, দেখতে লাগুন, সামনে কিন্তু আরও অনেক চমক আছে।
এইরকম আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসবো। আজ গেল সিটংয়ের গল্প, সামনের দিন নতুন কোনো অফবিটের গল্প নিয়ে আসবো। আমাদের সবাইকে আমাদের হোমস্টেতে ইনভাইট করলাম। আজ আর ভিডিওটা বড় করছি না। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে আসি, টাটা, ভালো থাকবেন।